যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিছু ওরাল ওভুলেশন ইনডিউসিং ড্রাগস আছে, যেগুলো দিয়ে আমরা ডিম্বাণুর পরিপক্কতা আনতে পারি। আসসালামু আলাইকুম, আমি ফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তার দিলরুবা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ইনফার্টিলিটির অন্যতম একটা গুরুত্বপূর্ণ কারণ পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আমাদের দৈনন্দিন চেম্বারে অনেক PCOS এর পেশেন্ট আসেন এবং তারা কিছু স্বাভাবিক প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তার মাসিকটা কখনো স্বাভাবিক উপায়ে প্রতি মাসে মাসে হবে কিনা, তার মুখের যে অবাঞ্ছিত লোমগুলো আছে এগুলো কি সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য, অথবা কিছু কিছু বন্ধ্যাত্ব পেশেন্ট আসেন যা তারা জিজ্ঞেস করতে থাকেন যে তাদের স্বাভাবিক উপায়ে বাচ্চা ধারণে তারা কখনো সক্ষম হবেন কিনা। আমি তাদেরকে এই বলে আশ্বস্ত করি যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম কখনো কখনো সম্পূর্ণ নিরাময়যোগ্য, কিন্তু কখনো কখনো ক্ষেত্রে এটা সম্পূর্ণ কন্ট্রোল করে রাখতে হয় এবং সঠিক চিকিৎসার মাধ্যমে সন্তান ধারণে সক্ষম হন। এখন আমরা জেনে নিব পলিসিস্টিক ওভারি সিনড্রোমটা কি। পলিসিস্টিক ওভারি সিনড্রোম হচ্ছে কতগুলো সিমটমের কম্বিনেশন, যার মধ্যে আছে অনিয়মিত মাসিক, মুখে অবাঞ্ছিত লোম, মুখের মধ্যে কারো কারো কালো কালো ছোপ ছোপ দাগ থাকে এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কারো কারো বন্ধ্যাত্ব সমস্যা থাকে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয় সাধারণত শরীরের কিছু হরমোনের অসামঞ্জস্যতার জন্য। এক্ষেত্রে দেখা যায় যে শরীরে ইনসুলিন হরমোনটা থাকে, কিন্তু এই হরমোনটার রেজিস্ট্যান্স থাকে। ফলে দেখা যায় যে পুরুষের হরমোনে যে অ্যান্ড্রোজেনটা থাকে সেটা মহিলাদের শরীরে আধিক্য দেখা যায়, ফলে ইনসুলিনটা ঠিকভাবে কাজ করতে পারে না। তো পলিসিস্টিক ওভারি সিনড্রোমের ডায়াগনোসিসটা আমরা কিভাবে করব? পলিসিস্টিক ওভারি সিনড্রোমের ডায়াগনোসিস করা খুবই সহজ। এটা তার শরীরের সিমটমগুলো অ্যানালাইসিস করে এবং তলপেটের একটা আলট্রাসোনোগ্রাফি অফ লোয়ার অ্যাবডোমেন করেই আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোম নির্ণয় করতে পারি। এখন আসি আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোমের চিকিৎসাটা কি। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের চিকিৎসাটা ধাপে ধাপে করতে হয়। তো প্রথম ধাপটাই হচ্ছে লাইফস্টাইলে পরিবর্তন। এক্ষেত্রে শরীরের যে ওজনটা আছে এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। বিএমআই থাকতে হবে 20 থেকে 24-এর মধ্যে। 20 থেকে 24-এর মধ্যে বিএমআই আনতে হলে তাদেরকে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, খাদ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকতে হবে, ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে হবে, খাদ্যে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় খাবার থাকতে হবে এবং সবজি এবং ফলমূল থাকতে হবে। লাইফস্টাইল পরিবর্তনের আর একটা উপায় হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা। রেগুলার এক্সারসাইজের মধ্যে 40 থেকে 50 মিনিট মাঝারি আকৃতির জোরে হাঁটা অথবা আউটডোর গেম হতে পারে, সুইমিং, সাইক্লিং এগুলোও হতে পারে। এগুলো করলে যে ইনসুলিন রেজিস্ট্যান্স সেটা কমে আসবে এবং হরমোনের ভারসাম্যটা ঠিক হয়ে যায়। দেখা যায় অধিকাংশ রোগী লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তাদের পলিসিস্টিক ওভারি সম্পূর্ণ ঠিক হয়ে যায়, মাসিকটা নিয়মিত হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে বন্ধ্যাত্ব রোগটার সমস্যাটারও সমাধান হয়ে যায়। যাদের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে পলিসিস্টিক ওভারি সিনড্রোমটা কারেক্টেড হলো না, তাদের ক্ষেত্রে আমরা নেক্সট স্টেপে যাই। এতে কিছু মুখে খাওয়ার ওষুধ আছে, যেমন ইনসুলিন সেন্সিটাইজিং ড্রাগ, এটার মধ্যে মেটফরমিন অন্যতম। এই মেটফরমিনটা দিলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে যায়। যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে আমরা কিছু হরমোন ব্যবহার করতে পারি, তাহলে তাদের মাসিকটা রেগুলার হয়ে যায়। যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিছু ওরাল ওভুলেশন ইনডিউসিং ড্রাগস আছে, যেগুলো দিয়ে আমরা ডিম্বাণুর পরিপক্কতা আনতে পারি। যাদের ক্ষেত্রে ওরাল ওভুলেশন ইনডিউসিং ড্রাগসটা ভালোভাবে কাজ করতে পারে না, তাদের ক্ষেত্রে আমরা কিছু ইনজেক্টেবল হরমোন ব্যবহার করেও ডিম্বাণুর পরিপক্কতা আনতে পারি। তবে মনে রাখতে হবে যে উভয় ক্ষেত্রেই তাদেরকে টিভিএস নামক একটা আলট্রাসোনোগ্রাফি করে ডিম্বাণুর পরিপক্কতা মনিটরিং করতে হবে। পরিশেষে বলতে চাই, পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ে আপনারা আর দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, এর সঠিক চিকিৎসা আছে এবং আপনারা একজন ফার্টিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।